স্বাগতম Pay Talks বিডিতে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
যে সংস্কারের কথা বলছে সেটা আসলে একটা টালবাহানা, কারণ সংস্কার করার এটাই উপযুক্ত সময় ছিল। জনপ্রশাসনের সবচেয়ে নিচের যে সমস্ত কর্মচারী রয়েছেন তাদের জীবন থেকেই সংস্কারের প্রথম ধাপটা আসতে পারতো, তারা সেটা করেননি। তো সংস্কারে কতটুকু আপনারা আগ্রহী? অভ্যুত্থানের পরে আসলেই আপনারা একটা সুন্দর ন্যায্য নৈতিকতার বাংলাদেশ দেখতে চান কিনা, সেটা কিন্তু এই আন্দোলনে তাদের যে মৌনতা, তাদের যে চুপচাপ থাকা, তাদের যে এড়িয়ে যাবার প্রবণতা, এগুলো থেকে কিন্তু প্রমাণ হয়ে গেছে তারা আসলে কার পক্ষে। তারা জমিদারদের মতো জীবনযাপন করেন, তারা পাবলিকের ট্যাক্সের টাকায় গাড়ি চড়েন, তাদের গাড়ির তেলের টাকাটাও পাবলিকের ট্যাক্সের টাকায় হয়। কিন্তু এরকম একটা ন্যায্য আন্দোলনের পক্ষে থাকার বদলে তারা ঠিকাদারদের, ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ নেন এবং এই ধরনের এখন যে দুর্নীতির বিরুদ্ধে এত বড় জেহাদ ঘোষণা করা হচ্ছে, সেই দুর্নীতির ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে যে সবচেয়ে বেশি দুর্নীতি হয়, এই ব্যাপারটুকু বোঝার পরেও তারা চুপ করে থাকার সিদ্ধান্ত নেন। তাদের চরিত্র এবং তারা কাদের পক্ষে এবং তারা মাফিয়া সিন্ডিকেট থেকে প্রতিনিয়ত যে লাভবান হচ্ছে, এই বিষয়গুলো অলরেডি আমাদের বোঝা হয়ে গেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ অফিসে চাকরি করেন। এখানে ভাই বলে গেলেন যে এটা হচ্ছে পানি, বিদ্যুৎ, জ্বালানির মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ সার্ভিস, যেগুলোর উপর বাংলাদেশের সমস্ত মানুষ জড়িত। আপনারা ইচ্ছা করলে এই সমস্ত আপনারা কর্মবিরতি নিতে পারতেন, আপনাদের গুরুত্বপূর্ণ অফিসের চাবি এবং নথি আছে আপনাদের কাছে, ইচ্ছা করলে আপনারা অনেক ধরনের উচ্ছৃঙ্খলতা করতে পারতেন, কিন্তু আপনারা সেটা করেন নাই। আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনাদের আন্দোলন চালিয়ে গেছেন, যেটা থেকে অনেক কিছু শেখার আছে। কিন্তু সরকার কি বুঝতে পারছে? সরকার কি আপনাদের এই আন্দোলনকে এত সুশৃঙ্খল, এত নিয়মতান্ত্রিকভাবে আপনারা এতগুলো দিন ধরে যে আন্দোলন করছেন, সরকারের কি বিন্দুমাত্র সমীহ আছে এই আন্দোলনের প্রতি? আমরা সেটা দেখিনি। তার মানে সরকারকে একটা বার্তা দেওয়া খুবই জরুরি। আপনারা সেটা দিচ্ছেন, কিন্তু সরকার কানে নিচ্ছে না। আমার মনে হয় আপনারা সবাই মিলে যে মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করেছেন, সেখানে আমরা দেখতে পাবো বাংলাদেশে এত বছর ধরে আউটসোর্সিং কর্মচারীরা, লক্ষ লক্ষ মানুষ ঢাকার বাইরে বহু জেলা উপজেলায় রয়েছেন, তারা সকলে অংশগ্রহণ করে সরকার একটা সরকারকে একটা মেসেজ দিতে তারা সক্ষম হবেন যে শ্রমিক কর্মচারীরা এবং বিশেষ করে নিপীড়িত শ্রমিক কর্মচারীরা যখন একসাথে হয়, যখন তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে, সেটা কত বড় একটা শক্তিতে রূপান্তর হওয়া সম্ভব। সেই মেসেজ তারা আপনাদের road to march march to Dhaka কর্মসূচির মাধ্যমে তারা পাবেন বলে আমরা বিশ্বাস করি। আপনাদের এত সুন্দর আন্দোলনের প্রতি সংহতি জানাচ্ছি এবং আপনারা আরেকটু কষ্ট করছেন, আরও কষ্ট করবেন, কিন্তু আমার মনে হয় যতটা ঐক্যবদ্ধ আন্দোলন আপনারা করে চলেছেন এত কষ্ট সহ্য করে, আপনারা সরকারের একেবারে ভেতর পর্যন্ত আঘাত করতে পারবেন বলেই আমাদের বিশ্বাস। লাল সালাম আপনাদের।